দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, প্রতিষ্ঠিত রাখতে গিয়ে সর্বোচ্চ কোরবানি স্বীকার করে শাহাদাত বরণ করেছেন। বিশেষ করে বাংলাদেশে আপামর জনতার কণ্ঠস্বর এবং জামাত নেতৃবৃন্দ যারা বাংলাদেশে অপ্রতিদ্বন্দ্বী এবং সৎ যোগ্য প্রমাণিত হয়েছিল, একে একে 11 জন নেতৃস্থানীয় ব্যক্তিকে শহীদ করে দেওয়া হয়েছে। আজকে এই মুহূর্তে, বাংলাদেশের এই টার্নিং মুহূর্তে ওদের বড় বেশি প্রয়োজন ছিল। আজকে শ্রদ্ধার সহিত স্মরণ করছি সে সকল দায়িত্বশীলদের, নেতৃবৃন্দদেরকে। আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী, যিনি 5টি বছর দুই দুইটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন, রুগ্ন শিল্পকে উজ্জীবিত করেছেন এবং তত্ত্বাবধায়ক সরকার এসে এই দুইজন মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং মতিউর রহমান নিজামী, এই দুইজনের তিনটা মন্ত্রণালয়কে সার্চ লাইট দিয়ে খুঁজে দেখেছেন, 5টি বছর 1 টাকা দুর্নীতি করে নাই, এই অপরাধে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। জাতি বড় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান, এদেশের অর্থনীতির প্রতীক মীর কাসেম আলী এবং আমাদের অধ্যাপক গোলাম আজম, মাওলানা এ কে এম ইউসুফ, মাওলানা আব্দুস সোবহান, এদেশের প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সবাইকে একে একে শহীদ করে দেওয়া হয়েছে। সর্বশেষ ছাত্র আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে পাখির মতো গুলি করে প্রায় 2000 ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করেছে। ওই রাক্ষসী হাসিনা তারপরে সাধ মিটে নাই। সে বলেছে সেনাবাহিনীকে, সে বলেছে র‍্যাব এবং পুলিশ বাহিনীকে, গুলি করো, লক্ষাধিক লোককে হত্যা করো, আমাকে প্রশ্নে থাকতে হবে। কুলাঙ্গার, বাংলাদেশের জন্য লজ্জা। শেষ পর্যন্ত সে দেশ ছেড়ে পালিয়েছে। আমাদের প্রায় 35,000 ছাত্র শ্রমিক জনতাকে সে গুলি করে আহত করেছে। এর মধ্যে অসংখ্য, প্রায় 10,000 উপরে হাত পা হারিয়ে পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে। এত বড় জঘন্য অপরাধ করার পরেও সে বলে, আমি শট করে বাংলাদেশে ঢুকে যাব। বলে না, বলে না? আপনারা শুনছেন না, শুনেন নাই? আমরা অপেক্ষা করছি তোমার জন্য। তুমি আসবে কি আসবে না আমি জানি না, তোমাকে আনা হবে বাংলার মাটিতে, একে একে প্রতি ফোঁটা রক্তের বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন, একজন আবু সাঈদ, একজন আবু সাঈদ দামাল ছেলে। কবি বলেছে, বজ্র যদি আসে নেমে ঊর্ধ্বে দুহাত বাড়াস, বজ্র বুলেট যদি আসে বক্ষপানে বুক ফুলিয়ে দাঁড়াস। আবু সাঈদ বুক ফুলিয়ে দাঁড়িয়ে বলছে, কে কত গুলি করবি কর। আমি জিজ্ঞাসা করি, একটা লোককে হত্যা করতে কয়টা গুলি লাগে? তাকে কয়টা গুলি করেছে? আবু সাঈদ শাহাদাত বরণ করেছে, কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষের রক্তের মধ্যে আগুন ধরে দিয়েছে। আর এই সরকার 3 সপ্তাহ টিকতে পারে নাই। সম্মানিত ভাইরা, মানুষ ঘর থেকে বেরিয়ে এসেছে মৃত্যুর জন্য, শহীদ হওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য। যখনই আবু সাঈদের বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, এদেশের আবাল বৃদ্ধ বনিতা শাউটিং তুলেছে, বুকের মধ্যে উঠছে ঝড়, কত পারবি গুলি কর। লোকেরা গুলি করতে গুলি সামনে দাঁড়িয়ে গেছে, মৃত্যুকে জয় করেছে। পুলিশ বলেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে, একটা গুলি করেছে, একটা পড়ে গেছে, আরেকটা গুলি করেছে, সেও পড়ে গেছে, আরেকজন দাঁড়িয়ে গেছে, আরেকটা গুলি করেছে, সে পড়ে গেছে, আরেকজন দাঁড়িয়ে গেছে। গুলি করে শেষ করা যায় নাই। ইনশাআল্লাহ বাংলাদেশের তৌহিদি জনতা জেগেছে, গুলি করে গুলি শেষ হয়ে যাবে, কিন্তু এই দেশে মানুষ তোমরা শেষ করতে পারবে না। এই দেশে ইসলাম কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ আমরা। রাজি আছেন? সম্মানিত ভাইয়েরা, আমরা দেখেছি এক জালেম বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, আর নতুন জালেমেরা আবার দেশ, হাট, বাজার, ঘাট দখলে নিচ্ছে। কথা কি ঠিক? বাংলাদেশের জনতা, বাংলাদেশের মানুষ কি এক জালেমের পরিবর্তে আরেক জালেমকে সহ্য করবে? না। কোন জালেমের স্থান বাংলাদেশে নাই ইনশাআল্লাহ।
ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এটা কি জনগণের দাবি ছিল না ছিল না? আমাদের বন্ধুরা বলেছেন, প্রশ্ন তুলেছেন, ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা হলো? আপনারা জানেন না জানেন না? বন্ধু সংগঠনের লোকেরা জানে না ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা হয়েছে। আজকে ছাত্রলীগের জন্য যারা মায়া কান্না করে, আমার বিশ্বাস ছাত্রলীগের মতো তোমাদের পতন বাংলাদেশে হবে ইনশাআল্লাহ। কোন দলের স্থান বাংলাদেশে হবে না। আমরা বাংলাদেশে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টকে নিষিদ্ধ করতে চাই। আপনারা কি রাজি আছেন? সারা বাংলাদেশের সমস্ত মানুষ চায় আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টকে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। তাদের কি রাজনীতি করার অধিকার আছে? তাদের জন্য কান্না, তাদের এত দরদ। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বাংলাদেশে জামাত ইসলামী কি চায়, কি করতে চায়? এদেশ কার? এদেশ কার? এদেশে হুকুম চলবে কার? বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে কোরআনের শাসন কায়েম করতে চায়। আপনারা কে রাজি আছেন? একটু আল্লাহকে হাতটা দেখান। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে কেউ বলে রাজনৈতিক সংগঠন, এটা রাজনৈতিক দল না, জামাত ইসলামী রাজনৈতিক দল নয়। কেউ মনে করে জামাত ইসলামী তাবলীগের মতো একটা ধর্মীয় দল, না, জামাত ইসলামী কোনো ধর্মীয় দল নয়। জামাত ইসলামী আল্লাহর কোরআনের ভাষায় জিহাদ ফি সাবিলিল্লাহ ইসলামী আন্দোলন। এই দেশে আল্লাহর হুকুম কায়েম করবে, কোরআনের হুকুম কায়েম করবে, এটাই হলো জামাত ইসলামীর দায়িত্ব। আপনারা কি তার সাথে একমত আছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। প্রশ্ন করছেন আল্লাহ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে কঠিন আযাব থেকে মুক্তি দেবে? সে কঠিন আযাব কি? মরণের আযাব, কবরের আযাব, হাশর মিজানের আযাব, পুলসিরাতের আযাব, জাহান্নামের আযাব ইত্যাদি সকল আযাব থেকে মুক্তির জন্য জামাত ইসলামী এই ময়দানের কাজ করে, ইসলামী আন্দোলন করে। আপনারা কি মুক্তি চান?
আল্লাহ রাব্বুল আলামিন কথা শেষ করেন না, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তো এই কাজ করলে তোমাদেরকে ক্ষমা করে দেব। আমরা কি অপরাধ করছি না করি নাই? যথেষ্ট অপরাধ করেছি। আল্লাহ আমাদের ক্ষমা করবেন যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করা হয়। কে ওয়াদা করছেন? তাও শেষ করেন নাই আল্লাহ। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। আমি তোমাদেরকে মনোরম দৃশ্যপূর্ণ জান্নাতে প্রবেশ করাবো এবং যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহমান, সেখানে উত্তম উত্তম স্থায়ী ঘরগুলো তোমাদেরকে প্রদান করা হবে। ইয়া তোমাদের জন্য পুরো বড় সফলতা। জামাত ইসলামী কি চাঁদাবাজির জন্য আন্দোলন করে? জামাতি লুটপাটের আন্দোলন করে? হাট ঘাট বাজার দখলের আন্দোলন করে? জামাত ইসলামী আল্লাহর জমিনে দ্বীন কায়েম করে, যাতে করে আমরা আল্লাহর রাজামন্দি হাসিল করতে পারি, আমরা যেন জান্নাতে যেতে পারি, আমরা যেন জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি, আমরা মাগফিরাত পেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন। হে নবী, মুমিনদেরকে সুসংবাদ দিয়া দিন, আমি তাদেরকে সাহায্য করব এবং তাদেরই বিজয় হবে। আমি জিজ্ঞাসা করি, শেখ হাসিনার মতো স্বৈর শাসনকে পতন করতে কি এদেশের মানুষের বেশি সময় লাগছে না কম সময় লাগছে? কম। আমরা মনে করেছিলাম শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে এই মাটি থেকে আর সরানো যাবে না। সবাই হতাশ, বিএনপি হতাশ, জামাত হতাশ, সবাই হতাশ। ছোট্ট একটা আন্দোলন ছিল, আবু সাইদের মতো ছেলেরা যখন মাঠে নামলো, গুলির সামনে যখন বুক পেতে দিল, রক্ত ঝরালো, ভয়কে জয় করলো, তখন মাত্র কয়েক সপ্তাহ, 30 সপ্তাহের ব্যবধানে এই স্বৈরাচারের পতন হলো। এক পুলিশ, সে অনেকটা অর্ধ পাগল হয়ে গেছে, সে কিছুক্ষণ পরে বলে, এটা কি হয়েছে, এটা কি হয়েছে, এটা কেমনে হলো, এটা কেমনে হলো? সে বুঝতে পারে না কেমনে হলো, কারণ সে জানে পুলিশের হাত থেকে, আর্মি, বিজিবি, বিজিএফ, বিডিআর, RAB, এদের হাত থেকে কখনো বাংলাদেশকে মুক্ত করা যাবে না। এই জন্য সে মাতাল হয়ে গেছে, কেমনে হলো, কেমনে হলো, এভাবে হয়, আল্লাহ এভাবে করে। আপনারা দেখেছেন, শুনেছেন, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন নিক্ষেপ করেছিল। কথা কি ঠিক? জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, ইসলাম, ইসলামী আন্দোলনকে নস্যাৎ করে দেবে। আমি জিজ্ঞাসা করি, পরাজয় কি নমরুদের হয়েছে না ইব্রাহিমের হয়েছে? নমরুদের। ফেরাউন চেয়েছিল মুসাকে সাগরে ফেলে হত্যা করবে। পরাজয় কার হয়েছিল? ফেরাউনের।
আবু লাহাব, আবু জেহেল, উতবা, শাইবা, তারা রাসূলকে দেশ থেকে বহিষ্কার করেছিল, দেশ থেকে বিতাড়িত করেছিল। মাত্র 10 বছর ব্যবধানে সেই মক্কা আবার মুসলমানদের দখলে চলে এসেছে। কথা কি ঠিক কিনা? তোমরা বাংলাদেশে 1 আগস্ট জামাত ইসলামী নিষিদ্ধ করেছ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখে বঙ্গভবনে জামাত ইসলামী, আর শেখ হাসিনা কোথায়? তার শ্বশুরের দেশ দিল্লিতে চলে গেছে। কয়দিনের ব্যবধান? 3 দিনের ব্যবধান। 1 তারিখে জামাতকে নিষিদ্ধ করা হলো, 5 তারিখে সে দিল্লি, আর এ দেশে তার আন্ডা বাচ্চা আর কেউ থাকলো না, সবাই পালিয়ে গেল, গা ঢাকা দিল, আর তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া গেল না, এখন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা কি ঠিক কিনা? আমাদেরকে সতর্ক থাকতে হবে। সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষক, তাদের হাত থেকে জাতিকে রক্ষা করতে হবে। এবং এটা মনে রাখবেন, আগামী ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, কোরআন, সুন্নাহর রাজত্ব এদেশে কায়েম করতে হবে আমাদেরকে। এই জন্য আমাদের কাজ কি কমছে না বাড়ছে? বাড়ছে। প্রতিটি বাড়িতে যেতে হবে, প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের কাছে যেতে হবে, প্রত্যেক মানুষের কাছে কোরআন এবং সুন্নাহ দাওয়াত দিতে হবে। এবং যদি আমরা ভুল করি, আপনারা মনে করবেন আগামীতে জামাত ইসলামীকে মোকাবিলা করার জন্য সব গোষ্ঠী এক হবে। এটা বোঝেন আপনারা? এর মধ্যে আমাদেরকে তৈরি হতে হবে, ঘরে ঘরে দাওয়াত দিতে হবে, লোকদেরকে কোরআনের জন্য প্রস্তুত করতে হবে, কোরআনের রাজ কায়েমের জন্য জনসমর্থন জোগাড় করতে হবে, যাতে করে 14 গোষ্ঠী এক হওয়ার পরও ইসলাম, ইসলামী আন্দোলন মোকাবিলা করার শক্তি কারো না থাকে। পারবেন? পারবেন? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।